আগামী 8 তারিখে ভারতীয় জনতা পার্টির বিধায়করা পার্টিসিপেট করবে বাজেটে। আমরা ভালো বাজেট আশা করব। আমরা আশা করব কেন্দ্রীয় হারে DA ঘোষণা হবে। আমরা আশা করব সমকাজে সমবেতন, আশাকর্মী, ICDS, contractual, casual, civic volunteers, village police, VRP, পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, বেসরকারি ক্যাজুয়াল, সরকারি বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, সকলের জন্য আর্থিক সুরক্ষা ঘোষিত হবে। আমরা আশা করব লক্ষ্মীর ভান্ডারের টাকা 500-র বদলে 2000 টাকা করে ঘোষণা হবে। আমরা আশা করব রাজস্থানের মতো পশ্চিমবঙ্গেও গ্যাস আমরা 450 টাকা বা তারও কমে পাবো। আমরা আশা করব পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের পশ্চিমবঙ্গ সরকারের যে সেস আদায় করছে তারা রাজ্য, অন্যান্য রাজ্য ছাড় দিলেও পশ্চিমবঙ্গ 1 টাকা মাত্র ছাড় দিয়েছিল পেট্রোল ডিজেল। আমরা আশা করব পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসে রাজ্য যে করটা সংগ্রহ করছে ওটা নেবে না, তাহলে আরো দাম কমে যাবে, সাধারণ মানুষের বাজেট হবে। 6 লক্ষ যে কর্মবিনিয়োগ পোস্ট অবলুপ্ত করেছেন সেটাকে আবার পুনর্জীবিত করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে অর্থমন্ত্রী সমস্ত রাজ্য সরকার শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক, পঞ্চায়েত, পুরসভার ফাঁকা থাকা আসনগুলিকে 6 মাসের মধ্যে পূরণ করে দিবেন SC, ST, OBC roster মেনে। আমরা আশা করব উড়িষ্যা, বিহারের মতো পার্ট টাইম, ভোকেশনাল এবং অন্যান্য স্তরের আংশিক সময়ের অধ্যাপক, শিক্ষক, শিক্ষাকর্মী তাদেরকে রেগুলারাইজ করে দেবেন। পশ্চিমবঙ্গে আর কোনো ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল থাকবে না। পেনশনার্সদেরও উত্তরপ্রদেশের যোগীজির মতো স্পেশাল ইনসেন্টিভ ঘোষণা হবে। সঙ্গে সঙ্গে ল্যান্ড পলিসি বদলে একটি শিল্প এবং বাণিজ্যমুখী বাজেট তৈরি করবেন। টাটাকে ফিরিয়ে আনার রোডম্যাপ পশ্চিমবঙ্গ বিধানসভায় ঘোষণা হবে এবং সিঙ্গুরে পুনরায় কারখানা পুনরুজ্জীবিত করবেন। এই ধরনের ভালো ভালো স্বপ্ন নিয়ে, আশা নিয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যরা বাজেট প্রেসের দিন বিধানসভায় অংশগ্রহণ করবেন বেলা 3টের সময়। একটিও ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি তাদের সম্পর্কে অসংসদীয় কথা, রাজনৈতিক আক্রমণ এবং মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করলে সোচ্চার বিরোধিতা হবে, উচ্চ কণ্ঠে প্রতিবাদ হবে। তার ফেট যা হয় হবে, তার জন্য আমরা ওরিড নই। সাসপেন্ড করলে করবেন, মারপিট করলে করবেন, মার্শাল দিয়ে ঠেলে বের করে দিলে দেবেন, ভাতা বন্ধ করলে করবেন, হেয়ার স্ট্রিট থানায় আবার এফআইআর করতে চাইলে করবেন। We are not worried. 9 তারিখে মনোজ টিগ্গার নেতৃত্বে চা বাগানে নো পাট্টা, চা বাগানের জমির মালিক চা বাগানের শ্রমিকরা, চা বাগানের শ্রমিকদেরকে মালিকানার দাবিতে মনোজ টিগ্গার নেতৃত্বে চা বলয়ের বিধায়করা অ্যাডজর্নমেন্ট মোশন দেবে এবং 9 তারিখে বাজেট ডিসকাশন আমাদের পক্ষে ওপেন করবেন ডক্টর অশোক লাহিড়ী। অন্যরাও বলবেন। দুদিন ধরে আমরা 1.5-1.5 3 ঘন্টা 180 মিনিট পার্টিসিপেট করব। আমরা ছাড়া আরেকটি দলের একজন এমএলএ আছেন, তিনি রিকোয়েস্ট করেছেন চিফ হুইপকে, তাকে 10 মিনিট আমরা দেব। বাকি 170 মিনিট বিজেপি এমএলএরা বক্তব্য রাখবেন। কনস্ট্রাকটিভ অ্যাপ্রোচ থাকবে এবং কনস্ট্রাকটিভ অপোজিশনও থাকবে। এবং শনিবার দিন বাজেট বিতর্কে as a leader of opposition আমি পার্টিসিপেট করব শেষ দিন। সাথে সাথে 9 তারিখে আমাদের একটি কর্মসূচি আপনাদের জানাচ্ছি। ক্যাগ রিপোর্ট যেহেতু বিধানসভায় আজকে পড়তে পর্যন্ত দেওয়া হলো না, পিএসসিতে আনা হয়নি, টেবিল হয়নি, ডিসকাশন হয়নি, আমরা মহামহিম রাজ্যপালকে মেসেজ করেছি পশ্চিমবঙ্গ বিধানসভায় বাজেট অধিবেশনের বিতর্ক শেষ হওয়ার পরে আমরা মার্চ করে উইদাউট মাইক, যেহেতু পরীক্ষা চলছে, আমরা রাজভবনে যাব। রাজ্যপালের ক্ষমতা আছে, তিনি ক্যাগকে রেকমেন্ডেশন করতে পারেন মুখ্যমন্ত্রী সহ তার ক্যাবিনেটের বিরুদ্ধে এফআইআর করার জন্য। এটা অন্য রাজ্যে হয়েছে। ক্যাগ একটি অটোনমাস বডি, কনস্টিটিউশনাল বডি, তার লিগ্যাল অ্যাকশন নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু রাজ্যপালকে তার রেকমেন্ডেশন দিতে হয়। আমরা মাননীয় রাজ্যপালের কাছে 9 তারিখে ক্যাগ রিপোর্ট নিয়ে যেহেতু ডিসকাশন টেবিল হওয়ার কোনো সুযোগ নেই, স্পিকারের অ্যাটিটিউড আজকে আমরা দেখেছি, এটা আমাদের মনে হয়েছে এটা মুখ্যমন্ত্রীর ভার্সানটা থ্রু স্পিকার আমরা শুনতে পেলাম। এত বড় একটা corruption, যেখানে ভুয়া অ্যাকাউন্টের হদিশ পাওয়া গেছে, শুধু অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট মুখ্যমন্ত্রী আপনাদের খাইয়ে দিয়েছে। অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট, অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট একটা পার্ট, কিন্তু ফ্রড, ফেক অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, multiple numbers, hundreds of fake accounts. That means it's a serious fraud এবং ম্যাল প্র্যাকটিসেস অ্যান্ড corruption. গভর্নরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি ক্যাগকে রেকমেন্ড করুন টু লজ এফআইআর এগেনস্ট মুখ্যমন্ত্রী Mamata Banerjee and her entire cabinet.